একটা হাদিস আপনাদের সামনে বললে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা রয়েছে এবং তার সম্মুখে সাহাবীরাও আছে। এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দরওয়াজাটা বন্ধ করে দাও। এক সাহাবী উঠে যে দরওয়াজা বন্ধ করে দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিক থেকে তাকিয়ে বললেন, তোমাদের মধ্যে কেউ কি অমুসলিম আছে? তো বলতেছে না, আমাদের মধ্যে কেউ অমুসলিম নেই। কয়, সবাই তো মুসলমান। বলে হ্যাঁ, সবাই মুসলমান। বলে হাত তুলেও দেখাও তো। তো সাহাবীরা সবাই হাত উঁচা করে দেখায় দিয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বলেন, সাহাবীরা শুনে রাখো, তোমরা যেই কালেমা পড়ে মুসলমান হয়েছ, রব্বি কারীম আমাকে তাদের জন্য সুসংবাদ দিয়েছে যারা এই কালেমার মধ্যে আখ্যায়িত রয়েছে। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কালেমা পড়ে মুসলমান হয়েছি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুসংবাদটা কি, এটা একটু মেহেরবানি করে আমাদেরকে বলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে যে একবার দিল থেকে কালেমাই তৈয়বা, কালেমাই শাহাদাতের সাক্ষ্য দিয়েছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে রেখেছে। রাসূল বলেন যে এই বান্দা এবং বান্দি যখনই মৃত্যুবরণ করবে তো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। আরেকটা ঘটনা বললে বুঝে আসবে। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছে যে আল্লাহ, আপনি যে বান্দা বান্দিকে মহাব্বত সহকারে পাঠাইলেন, বানাইলেন, এরা তো জমিনের মধ্যে এসে আপনার নাফরমানি করে, মসজিদে আজান হয়ে যায় কিন্তু নামাজে আসে না, হালাল হারাম বোঝে তারপরে হালালটাকে ছেড়ে দিয়ে হারামের পথ অবলম্বন করে, সুদ ঘুষের মধ্যে সর্বক্ষণ মগ্ন থাকে, কিভাবে নাফরমানি করে জাহান্নামের দিকে যাওয়া যায় এই প্রতিযোগিতা আপনার বান্দারা করে।
এবং সমস্ত বান্দারা যদি একত্রিত হয়ে আপনার নাফরমানি করে, তাহলে আপনি কি করবেন? আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু ফেরেশতাকে বলেন যে ফেরেশতারা শুনে রাখো, যেই বান্দা বান্দি জবান থেকে একবার কালেমা পড়ছে, ওই বান্দার দিলের মধ্যে যদি আমি আল্লাহ ফিকির বাদে অন্য কোনো ফিকিরও থাকে, তারপর আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। ফেরেশতারা বলল, আল্লাহ একটু বিষয়টা ক্লিয়ার করেন, যেই বান্দা নাফরমানি করে, দুনিয়ার নিজাম তো আমি এক ভাইয়ের কথা যতক্ষণ শুনবো ওই ভাই আমাকে বড় মহাব্বত করবে, ভালোবাসবে। যখনই আমি ওই ভাইয়ের বিপরীত রাস্তা অবলম্বন করব, পৃথিবীর মধ্যে সব থেকে শত্রু ওই ভাই আমার জন্য হয়ে যাবে। এটা তো দুনিয়ার একটা সিস্টেম। তো আল্লাহ তাআলাকে বলতেছে যে আল্লাহ, যেই বান্দাকে আপনি খাওয়ান, যেই বান্দাকে আপনি রিজিক দান করেন, যেই বান্দাকে আপনি নিয়ামত দান করেন, তো ওই বান্দা আপনার নাফরমানি করার পরেও আপনি তাকে মাফ করে দিবেন, কারণ? তো আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা শুনে রাখো, এই বান্দার অন্তরের মধ্যে অন্য দুনিয়াবি ফিকিরও যদি থাকে, এরপরেও সে এক অন্তর দিয়ে বিশ্বাস করে যে আল্লাহ এক, তার বিশ্বাসের মধ্যে কোনো কৃপণতা নাই। কারণ যদি কৃপণতা থাকতো তাহলে সে কালেমা পড়ে মুসলমান হতো না, কারণ সে দিল থেকে বিশ্বাস করে যে আল্লাহ আছে এবং সে নামাজ পড়ে। যখন সেজদা দেয় তখন সে জানে যে এই সেজদাটা আমি আল্লাহর কুদরতি পায়ে দিচ্ছি। তো তার দুনিয়ার মধ্যে সমস্ত ফিকির থাকা সত্ত্বেও আমি আল্লাহকে যে বিশ্বাস করে, এটাই আমি আল্লাহর কাছে অনেক বড়, এই জন্য আমি আল্লাহ বান্দাকে মাফ করে দেব। সম্মানিত উপস্থিতি, এই কালেমার কিছু ফজিলতের কথা আপনাদের খেদমতে বললাম। যে কালেমার শুরুর অংশ লা ইলাহা বলেন এতটুকু, শুরুর অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, যে আমি এটা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহা নাই। এই এক বাক্যের মাফ যদি আল্লাহ তাআলা আমাদেরকে এমন ভাবে করে এবং জান্নাত যদি ওয়াজিব করে রাখে, আরো একটু ক্লিয়ার হয়ে যাবেন যে এই কালেমার অংশের শেষের সাথে আরেকটু অংশ আছে। বলেন তো সেই অংশের নাম কি? জোরে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত যদি এমন হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ফজিলতটা কেমন সহ? সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা শুনে নাও, তামাম দুনিয়া থেকে যদি এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ছোট্ট একটা কাগজে যদি লিখে অন্য পাল্লায় রাখা হয়, আমাদের দুনিয়ার চামড়ার চোখ দিয়ে আমরা উপলব্ধি করব যে দুনিয়ার পাল্লাটা ভারী হয়ে গেছে, কিন্তু রব্বি কারিমের কাছে এই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হয়ে যায়। মুহাম্মদ রাসূলুল্লাহর ফজিলত কেমন শোনো। যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ জবান থেকে পাঠ করে, তো আল্লাহ এবং রসুল তার এই উভয়ে দুইজন, আল্লাহ এবং রসুল এই বান্দা বান্দির জন্য জান্নাতে দেওয়ার আগ পর্যন্ত জিম্মাদারি নেওয়া নেয়। তো আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিবে কখন? মুহাম্মদ রাসূলুল্লাহ শাফাআত করবে যখন। কারণ কিয়ামতের ময়দানে কোন নবীর সুপারিশ করার ক্ষমতা থাকবে না, শুধু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ করার মতো ক্ষমতা থাকবে। সম্মানিত উপস্থিতি, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর ফজিলতের কথা আপনাদের খেদমতে বললাম। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কত বড় একটা নিয়ামত। কিতাব খুলে দেখা যায় যে রব্বি কারীম এই জমিনের মধ্যে যত পয়গম্বর পাঠিয়েছে, প্রত্যেকটা পয়গম্বরের সর্বপ্রথম করণীয় ছিল এই কালেমার উপর দাওয়াত দেওয়া। আপনি দেখেন, যেই নবী আসছে তার বৈশিষ্ট্য সিফাতটা শেষে লাগিয়ে প্রথম বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটুকু রেখে প্রতিটা উম্মতের কাছে দাওয়াত দিয়েছে। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আসছে, তার কওমদেরকে দাওয়াত দিছে লা ইলাহা ইল্লাল্লাহ কি মুহাম্মদ রাসূলুল্লাহ, মূসা কালিমুল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আসছে, লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম বাক্য ঠিক আছে, পরবর্তী যে পয়গম্বর ওই পয়গম্বরের নামের দাওয়াত আসছে ইব্রাহিম খলিলুল্লাহ, এক হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল যবিহুল্লাহ। আমাদের পয়গম্বর আসছে, এটা এমন একটা মুহাব্বতের বাক্য, আল্লাহ তাআলা বলেন এই নবীর সাথে আমার এমন ভাবে মিলিত থাকবে, আমি আল্লাহ তামাম দুনিয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ, আমার নবী তামাম পৃথিবীর জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনি দেখেন, খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12টি অক্ষর আছে। আপনি মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে দেখেন 14টি অক্ষর আছে, ওটাও 12টা অক্ষর আছে। সুবহানাল্লাহ বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে একটা নুক্তা নাই, মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে কোনো নুক্তা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ জবর জের পেশ তানবিন গুন্না ছাড়া পড়া যায়, মুহাম্মদ রাসূলুল্লাহ তো জবর জের গুন্না ছাড়াও পড়া যায়। কারণ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আরে আমি তো আল্লাহকে বড় ভালোবাসি, এই জন্য আল্লাহ আমাকে মহাব্বত করে নাম রাখছেন খলিলুল্লাহ, যে আমি আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহ তাআলা আমার বন্ধু। পয়গম্বর ইব্রাহিম বলেন যে আল্লাহ তাআলা আমার নাম দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ, উপাধি দিয়েছেন, টাইটেল দিয়েছেন। আর মুহাম্মদ রাসূলুল্লাহ টাইটেলটা এমন আল্লাহ তাআলা দিছে, ইব্রাহিম পয়গম্বর বলেন আমি হলাম আল্লাহর বন্ধু, এই জন্য আল্লাহ আমাকে দিছে ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ বলেন আমি মুহাম্মদের নাম রাখছি হাবিবুল্লাহ। পয়গম্বর, শেষ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ আমার বন্ধু, আল্লাহ তাআলা এটা বলতেছেন না, আল্লাহ বলেন মুহাম্মদ রাসূলুল্লাহর বন্ধু আমি। সম্মানিত উপস্থিতি, এই জমিনের মধ্যে যত পয়গম্বর আসছে, প্রতিটা পয়গম্বরের সর্বপ্রথম দাওয়াতি বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।